বাংলাদেশ আজই এশিয়া কাপের ফাইনালে উঠছে, আজকেই, ডেফিনেটলি আজকেই। এখানটা একটা ইকুয়েশন রয়েছে, সেই ইকুয়েশন আমি যাচ্ছি। কিন্তু সেই আজকে বাংলাদেশের সেই মহেন্দ্রক্ষণ যখন আসবে, ঠিক তখন একই সাথে দুশ্চিন্তা তৈরি হয়েছে দলের captain, in form batter number 3 Liton Kumar দাসকে নিয়ে। লিটন কুমার দাস ভারতের বিপক্ষে ম্যাচে আগামীকাল যে ম্যাচটা অনুষ্ঠিত হবে, বাংলাদেশ সময় 8:30-এ যেই ম্যাচটা অনুষ্ঠিত হবে, সেই ম্যাচে লিটন কুমার দাস খেলতে পারবেন তো? লিটনের ইনজুরি, পাজরে চোট পাওয়া, ব্যাট করতে গিয়ে আহত হওয়া, পরবর্তীতে আর ব্যাট করতে না পারা, এই আপডেটস গুলো এবং একই সাথে আজকে সকালে যে খবরটা আমি পেয়েছি সংযুক্ত আরব আমিরাত থেকে, তাতে এই অনিশ্চয়তা তৈরি হয়েছে। লিটন কুমার দাস পরের ম্যাচে, মহা গুরুত্বপূর্ণ ম্যাচে এগেনস্ট ইন্ডিয়া, যেই দলের বিপক্ষে লিটনের পারফরমেন্স সবসময় অনেক বেশি সেন্টিলাইটিং ছিল, সেই ম্যাচে লিটন কুমার দাসকে নিয়ে, বাংলাদেশ ক্যাপ্টেনকে নিয়ে, লিটনের ব্যাটিংকে নিয়ে, লিটনের ক্যাপ্টেন্সিকে নিয়ে, নেতৃত্বকে নিয়ে বড় ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে। লিটন ইস্যুতে আসছি, স্কোয়াড ইস্যুতে আসবো, তার আগে বাংলাদেশ কিভাবে আজই ফাইনালে চলে যেতে পারে সেই আলোচনাটা আরো একবার করতে চাই। আপনারা সবাই জানেন এই মুহূর্তে বাংলাদেশ যেই ম্যাচের অপেক্ষায় রয়েছে সেটা হচ্ছে পাকিস্তান শ্রীলঙ্কা। আমরা সবাই, শ্রীলঙ্কা এক ম্যাচ আগেই বাংলাদেশের সাথে মুখোমুখি হয়েছিল, আমরা সবাই শ্রীলঙ্কার এগেনস্টে চলে গিয়েছিলাম আফগানিস্তান ম্যাচের পরে। আজকে সকল বাঙালি, we all are the supporters of SLC, Sri Lankan cricket board. কেন? পাকিস্তান যদি আজকে শ্রীলঙ্কার কাছে হেরে যায় তাহলে পাকিস্তানের টানা দুই পরাজয় হবে, পাকিস্তানের পয়েন্ট 0 থাকবে, পাকিস্তানের রান রেট যেটা মাইনাসে রয়েছে, টেবিলের 4 নম্বরে তারা রয়েছে, আরো বাজে অবস্থায় চলে যাবে। 4-এর নিচে তো আর যাওয়া সম্ভব না, রান রেটটা মাইনাস, ঋণাত্মকের দিক থেকে যত বেশি নিচে নামা সম্ভব সেটা হবে। তার মানে পাকিস্তানের চান্সেস কমে যাবে। শ্রীলঙ্কা যদি জিতে যায়, শ্রীলঙ্কার 2 পয়েন্ট হবে, বাকি থাকবে এক ম্যাচ, সেই একটা ম্যাচ তারা খেলবে ভারতের বিপক্ষে। আপনি যদি বাজি লাগেন, আপনি যদি চিন্তা করেন, পরিকল্পনা করেন, যে কোনো ধরনের হাইপোথিসিস দাঁড় করান, 28 তারিখে ভারত এবং শ্রীলঙ্কা, দুঃখিত 28 তারিখ না, 26 তারিখে ভারত এবং শ্রীলঙ্কা যখন মুখোমুখি হবে, সেই ম্যাচে undoubtedly favourite team is India. Bharat কখনোই শ্রীলঙ্কার বিপক্ষে হারতে চাইবে না, ভারত কখনোই এটা চাইবে না যে অন্য যে কোনো দলের তুলনায় শ্রীলঙ্কা ফাইনালে তাদের প্রতিদ্বন্দ্বী হোক। খুবই কমন সেন্স। ওই ম্যাচে শ্রীলঙ্কা হেরে গেলে তাদের পয়েন্ট 2 থাকবে। বাংলাদেশের সুযোগটা ঠিক এখানটায় তৈরি হচ্ছে। Already Bangladesh, they are sitting on 2।
বাংলাদেশ একটাই ম্যাচ খেলেছে, বাকি দুই ম্যাচ, একটা ইন্ডিয়ার বিপক্ষে কাল, তারপর দিন পাকিস্তানের এগেনস্টে। ভেবে দেখুন একবার, ব্যাক টু ব্যাক দুই ম্যাচের মধ্যে বাংলাদেশ একটা ম্যাচই জিতলেই ফাইনালে চলে যাবে। যদি নাও যেতে, আজকে পাকিস্তান হেরে গেলে তাদের আর দুইয়ের বেশি পয়েন্ট করার সুযোগ নেই, বাংলাদেশকে যদি তারা 25 তারিখে হারিয়েও দেয়। আর শ্রীলঙ্কারও 4 হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ লাস্ট ম্যাচটা তাদের ভারতের বিপক্ষে। সো তিন দলেরই যখন 2 পয়েন্ট হবে, বাংলাদেশ যেহেতু 2 পয়েন্ট নিয়ে এই মুহূর্তে ধনাত্মক রান রেটে রয়েছে, পজিটিভ রান রেটে রয়েছে, বাকিরা পরাজয় রেজিস্টার করার পরও বাংলাদেশকে রান রেটের হিসাবে টপকে যাবে, এটা কিন্তু তাদের জন্য ডিফিকাল্ট। সো একটা জয় নিয়েও বাংলাদেশ ফাইনালে যেতে পারে আজকে যদি শ্রীলঙ্কা পাকিস্তানকে হারিয়ে দেয় এই ইকুয়েশনে।